আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। এক ভাই প্রশ্ন করেছেন যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন আর কেন আমরা তার ইবাদত করব। এ প্রসঙ্গে আমি যদি বলি ভাই, আপনি যদি কোরআনের দিকে তাকান দেখবেন যে অনেকগুলো সূরা রয়েছে যেগুলোতে উল্লেখ আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কেন আমরা ইবাদত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জারিয়াতের মধ্যে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। তো এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জিন এবং মানুষ সম্প্রদায় যারা আছে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। আমরা যদি কোরআনুল কারীমের দিকে তাকাই তাহলে দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি উল্লেখ করেছেন কোরআনের 2 নম্বর সূরা, সূরা আল বাকারার 21 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, ইয়া আইয়ুহান নাসু উবুদু, ও হে মানব সকল, উবুদু আমার ইবাদত করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, যে রব তোমাকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, যিনি তোমাদের পূর্ববর্তীদেরকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। এই আয়াতের শেষ অংশে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন যে কিভাবে আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, তার ভয় অন্তঃকরণের মধ্যে নিয়ে আসতে পারি, সে প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলেছেন। আমরা বললাম আল্লাহ আপনার ইবাদত করে আমাদের কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিচ্ছেন এই আয়াতের শেষ অংশে, যাতে তোমরা খোদাভীতি অর্জন করতে পারো। ভাই, আপনি আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে পারবো, আর সন্তুষ্ট অর্জন করতে পারলে আমরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যেতে পারি, যেটি মানব জীবনের সর্বোচ্চ সাফল্য।